আসসালামু আলাইকুম খামারি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে বাংলাদেশে সকল জেলায় রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগি কত টাকা পাইকারি কিনে বেচা চলতেছে সেটা আপনাদেরকে জানিয়ে দিব।
আজকে নয় জুন দুই হাজার চব্বিশ সাল রোজ রবিবার।
কে মুরগির পাইকারি বাজার। ঢাকা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো সত্তর থেকে দুইশো পঁচাত্তর টাকা। গাজীপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়ষট্টি থেকে বাহাত্তর টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো সত্তর থেকে দুইশো ছিয়াশি টাকা। চট্টগ্রাম ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো সত্তর থেকে তিয়াত্তর টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পঁচাত্তর থেকে আটাত্তর টাকা। কুষ্টিয়া ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পঁয়ষট্টি থেকে দুইশো সত্তর টাকা। খুলনা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো ষাট থেকে দুইশো সত্তর টাকা। বরিশাল ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো সত্তর থেকে বাহাত্তর টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পঁচাত্তর থেকে দুইশো আশি টাকা। সাতক্ষীরা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো ষাট থেকে দুইশো পঁচাত্তর টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে পঁচপান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। নেত্রকোনা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো ষাট থেকে তেষট্টি টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। সিলেট ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পঁচাত্তর থেকে দুইশো আশি টাকা। চাঁদপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে পঁচপান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকা। রংপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে পঁচপান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। বগুড়া ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে পঁচপান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পঁচপান্ন থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। টাঙ্গাইল ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে পঁচপান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। কিশোরগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে পঁচপান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো ষাট থেকে দুইশো বাষট্টি টাকা। নরসিংদী ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো ষাট থেকে দুইশো সত্তর টাকা। সিরাজগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে পঁচপান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। ফরিদপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে পঁচপান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা।
পাবনা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে পঁচপান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পঁচপান্ন থেকে দুশো পঁয়ষট্টি টাকা। নোয়াখালী ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁচপান্ন থেকে পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো ষাট থেকে দুইশো সত্তর টাকা। মাগুরা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁচপান্ন থেকে ষাট টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। যশোর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো ষাট থেকে দুশো সত্তর টাকা। কুমিল্লা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো ষাট থেকে দুশো সত্তর টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো সত্তর থেকে পঁচাত্তর টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পঁচাত্তর থেকে দুইশো আশি টাকা। এই ছিল মোটামুটি সকল জেলার রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির পাইকারি বাজার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।